আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব শনিদেবের রাশি পরিবর্তন মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলতে চলেছে। গত উনত্রিশে মার্চ শনিবার শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছে এবং শনিদেব আগামী আড়াই বছর ধরে মীন রাশিতে অবস্থান করতে চলেছে এবং মিথুন রাশির দশমভাবে তিরিশ বছর পর শনিদেব প্রবেশ করেছে। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। যে কোনো রাশির দশম ভাব থেকে আমরা সেই রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার কেমন হবে এবং কর্মস্থান বিচার করে থাকি। আর শনিদেব হল কর্মফলদাতা, অর্থাৎ যে যেমন কর্ম করবে শনিদেব তাকে তেমনই ফল প্রদান করে থাকে। শনিদেব মীন রাশিতে অবস্থান করে আপনার রাশির চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে দৃষ্টি দেবে। যেহেতু শনি গ্রহ মিথুন রাশির দশম ভাবে অবস্থান করবে, সেহেতু এই রাশির জাতক বা জাতিকারা কেরিয়ারে উন্নতি করতে পারবে এবং আপনাদের আলস্য ভাব দূর হবে। আপনারা সব কাজ এনার্জির সাথে করতে পারবেন। এই সময় এই রাশির জাতক বা জাতিকারা নতুন নতুন কাজ শিখতে পারবেন এবং আপনাদের ভেতর নতুন কাজ শেখার প্রবণতা বাড়বে। এই রাশির কিছু জাতক বা জাতিকারা চাকরি পরিবর্তন করতে পারেন। এই সময় আপনারা আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। ব্যবসায়ীরা ব্যবসা বৃদ্ধি করতে পারবে এবং আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন। শনিদেব আপনার রাশির দ্বাদশভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির জাতক বা জাতিকারা এই সময়কালে বিদেশ যাত্রা করতে পারবেন, তবে আপনাদের খরচ একটু বেড়ে যেতে পারে। শনিদেব আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি দেবে। এর ফলে আপনাদের মাতা একটু মানসিক অবসাদে ভুগতে পারে এবং ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তিত থাকতে পারে। ব্যবসায়ীরা জমি সংক্রান্ত ব্যবসায় ভালো পরিমাণে মুনাফা অর্জন করতে পারবে। শনিদেব মীন রাশিতে অবস্থান করে আপনার রাশির সপ্তমভাবে দৃষ্টি দেবে। এর ফলে এই রাশির অবিবাহিত জাতক বা জাতিকাদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা পার্টনারশিপে কোনো ব্যবসা শুরু করতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।